মানে শতবার বিশ্বাস করি।
না, আমি আপনাকে আমি আপনাকে বলতেছি কি যে মানে এটা
আর এমনিতে আপনি যদি ওয়ার্নিং ওয়ার্নিংটা যদি না দিতেন হয়তো মানে আমি ছেড়ে দিতাম ভিডিওটা করা, তবে আপনি ওয়ার্নিং যদি দিছেন, ঠিক আছে।
ওয়ার্নিং ওয়ার্নিং শুনেন, আমি আজকে এটা কল রেকর্ডিং হয়ে আছে, যদি আমি দেখি যে আপনি আর দ্বিতীয়বারের ভাবে আমার আমাকে নিয়ে যদি আপনি ভিডিও করে থাকেন, কালকে যদি আপনার যদি হিম্মত থাকে, আমি আপনাকে হিম্মত তুললাম, যদি কালকে আপনি আমার ভিডিও রোস্ট করে যদি আপনি ভিডিও ছাড়তে পারেন, তারপরে আমি আপনাকে, আপনি খালি কলটা তুলবেন দয়া করে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বলেন।
আপনি কল তুলবেন, আপনার কিন্তু নাম্বার ব্লক করে দিয়েন না, ভয় খেয়ে আপনার নাম্বার নাম্বারটা ব্লক করে দিয়েন না।
না না না, সেটা তো ওই যে বলছি, যদি কোনো ফটো না থাকে আমি পাঠিয়ে দিই আপনার, অসুবিধা নাই। আমার ফটোটা লাগিয়ে আপনার একটা, হ্যাঁ হ্যাঁ
আপনি হেলা করতেছেন, আপনি হেলা করতেছেন, আপনি হেলা করতেছেন, আমার কথাটা আপনি হেলা করতেছেন।
হ্যাঁ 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 মানে হেলা না, এমনিতেই আমার অতটুক মানে সাহস আছে, তার জন্যই ফিল্ডে নামছি।
ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে। আমি এখন এই যে মানে আপনার সাথে কথা বলার আর ইচ্ছা নাই।
আরো আরো কিছু আরো কিছু আরো আরে হ্যালো,
আমি আপনাকে, এই শোনেন, আপনার সাথে আর কথা বলার আমার ইচ্ছা নাই।
আরো দুইটা কথা বলতে চাই, ভয় পাইলেন নাকি?
না না, হ্যাঁ, কি কি আমি কেন ভয় পাবো?
ভয় পাইলেন?
A C I don't care, I don't care, I don't care.
আচ্ছা তাহলে দুটা কথা বলি আপনার আপনার ঠিক আছে, don't don't care. আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি আমার বাড়ি আপনার গৌরীপুর সমষ্টির আজিজ মোড়, এই দলসিংহের আলগা। আমি একদম পুরো প্রুফ দিয়ে দিতেছি, আপনি আসতে পারেন। আমার সাথে দেখা করলে তো আপনার আরো বাস দিব।
আচ্ছা, মানে দেখা করার প্রয়োজন তো আমি মনে করি না, কারণ যেহেতু আমার কাম ভিডিও করা, আপনি ভিডিও করা, তাই না?
আপনার দমই নাই, আমার আপনার আপনার হিম্মতই নাই আমার সাথে দেখা করার।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন কোন জায়গায় আছেন?
আমি এখন আমার বাড়িতে আছি, আমি কালকে আসছি বরপেটা জেলা থেকে।
বাড়িতে বাড়িতে আপনি হুদাই জেলা থেকে কোন দিন আছেন?
আমি আস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি মিস্টার জেড মোটিভেশন চ্যানেলের ওনার কইতেছেন নাকি?
জি হ্যাঁ বলেন।
ও আচ্ছা, মানে আপনার চ্যানেলে কি মানে পাঁচ লাখ সাবস্ক্রাইবার হবোই আর কি, না?
This call is now being recorded.
এই তো মোটামুটি হওয়ার মধ্যেই আর কি, কিছুটা বাকি আছে।
ও আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়িতে তো হলো যেটা মাঝেরচর কয়, এগারো নম্বর রিভার ব্লক মাঝেরচর,
হ্যাঁ, আচ্ছা, আপনার মানে এই জেলাটা?
জেলাটা ধুবড়ি।
ও আচ্ছা আচ্ছা, আপনি ইতিমধ্যে আপনি মানে দেখলাম যে আপনি সিলভার প্লে বাটনও পাইছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলভার প্লে বাটনটা পাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, সিলভার প্লে বাটন পাওয়ার পরে কিরকম লাগে একটু জানাবেন তো?
আচ্ছা, সেটা তো মানে স্বপ্ন ছিল আমার অনেক দিনকার, হ্যাঁ।
হুম
তো বর্তমান সিলভার প্লে বাটন যে পাইছি, এতটুকু ভালো লাগছে সেটা কোয়ার মতো ক্ষমতা আমার এখন নাই, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এত ভালো লাগছে, মানে আমার স্বপ্নটাই মানে যে পুরা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমি যে সালাম দিছি আপনি তো সালামের উত্তর দিছেন, তাই না?
সালামটা হয়তো শুনতে পারি নাই, তো ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আমি আপনার সাথে মানে আপনি আমাকে চিনছেন নাকি আমি জানি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো বলেন আপনার পরিচয়, আমার আপনার পরিচয়টা অল্প বলেন শুনি।
আপনি কি আমাকে চিনতে পারছেন? আমি আপনার ওই যে ওই যে ভাইরাল মা আফিয়া যে আছে আপনার হোজাই জেলার, হ্যাঁ, ওই তার বাড়িতে যে গিয়েছিলাম, যে আপনি বাবরিয়ালা মুন্সিরা দেখছিলেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মাফিয়ার মাফিয়ার মানে পেজে দেখছি ভিডিও।
ভিডিও দেখছেন? ও ভিডিও দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে তিন চার রাত বাবরিয়ালা যে মুন্সিটা, ওইটা না?
হা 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 হা, ধন্যবাদ আপনাকে, আপনি যে চিনতে পারছেন।
আচ্ছা
তো চিনছেন না?
আচ্ছা, হ্যাঁ চিনছি চিনছি, বলেন।
ও দেখলাম আপনি মানে আপনার মানে ছোট মোটো মানে একটা কমেডি মানে একটা আইডিয়া আছে নাকি?
তো আপনি, হ্যাঁ কমেডি আইডি আছে আমার একটা গ্রুপের, মানে ওইটা আমি তো চালাইতেছি আর কি।
হ্যাঁ। এখন আমি আপনার সাথে এতক্ষণ ভালোভাবে কথা বললাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বলেন।
এখন আপনার সাথে আমি কিছু কথা বলতে চাই। আপনি আমাকে নিয়ে রোস্ট করছেন না?
আপনাকে নিয়ে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা রোস্ট করা হয়েছিল, তবে একটা পাবলিক।
আপনি শোনেন, আপনি এই রোস্ট করার পারমিশনটা কার কাছে পাইছেন?
হ্যাঁ বলেন। এটা তো হয়তো পারমিশনটা নেওয়া হয় নাই, তবে আশা করি যে পারমিশনটা।
তো পারমিশন ছাড়া দেখেন, হ্যাঁ পারমিশন ছাড়া যে আপনি রোস্টটা বানাইছেন, আমি যদি ইচ্ছা করি এখনই তো আপনার চ্যানেলটা আমি তো স্ট্রাইক মারিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ বলেন। হুম উম, আচ্ছা, এটা তো হয়, কিন্তু আশা করি যে সেটা তো করব না, মানে আমরা ছোট মোটো ক্রিয়েটর না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনার এই যে দেখলাম আমি মানে ওইখানে আমাকে গালাগালি করা হয়েছে, তার মানে আমাকে ভণ্ড বলা হয়েছে, এটা বলা হয়েছে, ওটা বলা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এটা মানে পাইলেন কোথায় যে একজনকে নিয়ে আরেকজনে মানে রোস্ট করা, এটা পাইলেন কোথায় থেকে যে মানে আর আপনার ভুলটা পাইছেন কোথায়?
আচ্ছা, সেটা আমি আপনারে বলছি ডিটেলস ভাবে। হ্যাঁ
আমি যে কান্না করছি না কি করছি এটা আমার ব্যাপার, আপনি কি জন্যে মানে এই করবেন?
আচ্ছা ঠিক আছে, যদি আপনি হয়তো নামাজ পড়েন তাই না?
হ্যাঁ আমি নামাজ পড়ি, মুসলমান, নামাজ তো পড়তে লাগবো না।
আচ্ছা, মুসলমান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
হ্যাঁ বলেন এখন।
তো নামাজ যদি পড়েন তো ভিডিও গুলা যে করতেছেন আপনি, ঠিক আছে,
হ্যাঁ বলেন, আপনি একদম ওপেন নিশ্চিন্ত বলেন, আমি শুনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও গুলা যে করতেছেন, তো এটা তো আপনি হয়তো জানেন সোশ্যাল মিডিয়াটা ভিডিও করার জন্যে, কিন্তু সবার জন্য না, এটা তো ভালো করে জানেন।
হুম হুম আচ্ছা, হুম
করা যায়, সবাই করতে পারবো, কিন্তু সব ধরনের ভিডিওগুলো তো সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবলিশ করা যাবো না, এটা জানেন?
হুম বলেন।
জানেন না?
হুম বলেন।
আচ্ছা, আপনি হয়তো কান্দাকাটি করছেন, ঠিক আছে, মানছি।
হ্যাঁ হ্যাঁ,
তো তখন আপনার ভিডিও করার কি উদ্দেশ্যটা কি আছিল আমি কি জানতে পারি?
আপনার ভিডিও আমি একটাই বলতে পারি, আমার এটা আমি যেটা বলবো আপনি সত্যি বিশ্বাস তো করবেন তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন বলেন।
আমি এটা ভাইরালের ধান্দা, বাস ক্লিয়ার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে এখন আপনার ওই কোশ্চেনের অ্যান্সারটা আমি দেই।
হুম বলেন।
তবে আমি যেটা হয়তো রোস্ট করছিলাম আপনারে নিয়ে, হ্যাঁ, তো ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওইখানে কিন্তু আপনাকে নিয়ে যেটা রোস্ট করা হয়েছিল, ওইখানে কিন্তু বলা হয়েছে যে এটা যে মুন্সি মানে কি প্রমাণ করতেছে সোশ্যাল মিডিয়ায় এসে যে কান্দাকাটি করতে হয়, তার মানে কি এটা ভাইরাল হওয়ার ধান্দা, এটা কিন্তু আমি ওপেনটা বলেছি।
হুম, আমি দেখছি আপনি আরো রোস্ট করছেন। হুম হুম, আমার ভাইরাল হওয়ার ধান্দা, একদম আমি ওপেন বলবো আমি এটা ভাইরাল হওয়ার ধান্দা, বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ মানে এটাই বলছি যে এটা ভাইরাল হওয়ার ধান্দা, তা না হলে যদি কান্দাকাটি করব, ঠিক আছে করুক, ঘরে বসে করতে পারে, ভিডিও করার কি একটা।
না না, আচ্ছা আপনি কি জানেন না যে আমি ভিডিও বানাই?
হুম, হ্যাঁ স্যার, না ভিডিও বানান সেটা জানি, কিন্তু হয়তো
তো আমি আমি আমার চ্যানেলে আমি আমি কান্দাকাটি করি না হাসাহাসি করি সেটা আমার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আপনার ওইখানে যাই কোন জায়গায় আপনার মানে লাগছে, কোন জায়গায় আপনার মানে বাইজে ধরছে, কোন জায়গায় বাইজে ধরছে?
হ্যাঁ, সে সেটাই বল সেটাই বলছি। কারণ মানে কিছুদিন ধরে দেখছি যে সোশ্যাল মিডিয়ায় যাওয়া যাবার পাইতেছি না আর কি, আপনার জন্য খালি ফেসবুক ওপেন করা হারতেছি না।
আচ্ছা, আপনি যাইবার পাইতেছেন না, আপনি ডাটা বন্ধ করে বয়ে থাকেন, ওটা আমার দেখার দরকার নাই তো।
আচ্ছা, না না ঠিক আছে এটা।
কিন্তু আপনার আপনার শোনেন, হ্যাঁ শোনেন, আপনার কথাটা শোনেন।
হুম হুম হুম, বলেন।
আপনার আমার ভিডিও ভালো লাগে না, আপনি সেটা মানে সরাই দিবেন, আপনি সরাই দিবেন, কিন্তু আপনি আপনার ভালো লাগে না তাই বলে আপনি রোস্ট করে বসে থাকবেন নাকি? আমি দেখছি ভিডিওটা, কিন্তু আপনাকে কিছু বলছি না।
আচ্ছা, আরো বলেন। হ্যাঁ।
আমি তাই ভাবলাম যে আজকে যেভাবে হোক নাম্বারটা নিয়ে আমি কল করব, দেখি এই মানে এর বড় চ্যানেল আছে, ঠিক আছে, বড় চ্যানেল আছে, তোমার চ্যানেলে তুমি থাকো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি কিন্তু এই ছোট মানুষ, আমরা আপনার সাথে আমি এরকম কথা বলতে মানে আমার ইচ্ছা করতেছে না, কিন্তু তবু বলতে লাগতেছে বাধ্য করে, ঠিক আছে।
না ঠিক আছে, আমি খারাপ পাইতেছি না, আপনি বলতে পারেন, অসুবিধা নাই।
হ্যাঁ, কি জন্য আপনি খারাপ পাই, আপনি খারাপ পাইতেও পারবেন না, কি জন্যে আপনি ভুল করছেন তো, আমার ভিডিও নিয়ে আপনি করছেন, আপনি এটা ভুল করছেন না।
কারণ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা বলছি আপনার ওই সেই ভিডিও বিষয়, ঠিক আছে?
হ্যাঁ বলেন বলেন, আপনি নিশ্চিন্তে বলেন। আপনার কি খাওয়া দাওয়া হয়েছে না নাই?
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে মোটামুটি এক ঘন্টা আগে।
হ্যাঁ শুনেন, এই আপনার ধরেন আসামের ভিতরে তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি কিন্তু, আপনি হয়তো এটাও দেখছেন, আমি কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটরের কাছে গেছি ইতিমধ্যে। আমি বহুত কয়টা আসামের ভিতরে অনেক কয়টা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে গেছি, গেছি না নাই?
হ্যাঁ, গেছেন গেছেন।
ভিডিও দেখছেন হয়তো।
হ্যাঁ দেখছি দেখছি, বলেন।
ওকে, কে ওগুলা নিয়ে কন্টেন্ট ওগুলা নিয়ে রোস্ট করতে পারেন না, তাই না? মানে দেখছেন যে একটু কান্নাকাটি করছি, মানে ওইটা নিয়ে রোস্ট, মানে বাইজা ধরছে আপনাদের, তাই না?
না না, ওগুলা অ্যাকচুয়ালি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই- বাইজা ধরছে কি হেরে তাও বলছি, হ্যাঁ।
বলেন বলেন।
তার মানে আরগুলা যেগুলা ভিডিও বানাইছেন সেটা হয়তো দেখার বিষয় আছে যে ওর মধ্যে ওরকম কিছু ছিল না যে মানে একটা রোস্ট কর্ম বিলা, ঠিক আছে?
হুম হুম।
আর রোস্ট করা মানে কি, একজনের বিষয় আরেকজনের মানে তুলে ধরা, তাই না?
আচ্ছা, মানে বাস দেওয়া, বাস দেওয়া নাকি?
সোশ্যাল মিডিয়ার ভিতরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাস, এটা যেটা বলেন আর কি, বাস দেওয়া।
আচ্ছা, আমি তো বলবো ওটা বাস দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ওটা মানে আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনি ভাবতে পারেন যে আপনার বাস দিছি।
হ্যাঁ, আর শুনেন, আমি কিন্তু আপনি যে এটা কিন্তু রেকর্ডিং হয়ে আছে, আমি কিন্তু এটা আপনার কিন্তু আমি আপলোড করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা নিয়ে আমি ভয় পাই না, কারণ সোশ্যাল মিডিয়ার ভিতরে কাজ করলে হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি হ্যাঁ ঠিক আছে, আপনি ঠিক থাকেন, ঠিক আছে, আপনি ঠিক থাকেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি কিন্তু আপনার ফটো ম্যানেজ করবো, আমি আপনার ফটো ম্যানেজ করে আপনার ফটো দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
ঠিক আছে, অসুবিধা নাই, আপনি চাইলে আমি ফটো পাঠিয়ে দিতে পারি।
আচ্ছা, কেন আপনার কি মানে ভয় লাগতেছে না নাকি?
না না না, আমার সেটা নিয়ে ভয় নেই, কারণ কি জানেন, এই যে বড় বড় ক্রিয়েটররা আছে না, আপনার ম- আপ- হ্যাঁ হ্যাঁ সাজামাল, হ্যাঁ ও- ওগুলা তো ঠিক আছে, ওগুলা করে করুক গা, কারণ হয়তো বহুত ধরনের খারাপ ব্যবহারও করে, হয়তো ভাষা গালাগালিজ করে সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে, তাই না?
হুম হুম। শাহজামাল, আপনার রাকিব শর্টফান, সোমেশ, দেখেন। হুম হুম
কিন্তু আপনি যেটা করছেন মানে এটা একদমই ঠিক না, কিসের নিগা মানে হ্যাঁ কান্দাকাটিটা ঠিক না, না না না, আমার কাছে এটা মনে হয়েছে যে এই কামটা, হ্যাঁ
ও মানে কান্নাকাটিটা ঠিক না আপনার কাছে, ঠিক না? হুম, আমি যে আপনাকে বলছি তারপরেও আপনি কি জন্য বলতেছেন? আমি তো বলছি যে ওটা আমার ভাইরাল ভাইরাল হওয়ার একটা রোল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা যদি আপনার উদ্দেশ্য হয়ে থাকে আমিও সেটাই বলছি যে এটা একদম ভাইরাল হওয়ার ধান্দা, তাই না?
হ্যাঁ,
তো আমি এটা কিন্তু ভুল কিছু বলি নাই, বলছি কি আপনার যেটা আপনার যেটা আপনার যেটা ভিতরে আবেগ আছিল যে আমার ভাইরাল হওয়া লাগে, সেটা আমি মানে প্রকাশ করে দিছি পাবলিকের কাছে।
ভুল কিছু বলেন নাই আমার কাছে। হুম, আচ্ছা, হ্যাঁ, তবে
তো এতে তো আপনার উপকার হওয়া উচিত।
আরে উপকার, উপকার আমার কোন জায়গা থেকে উপকারটা হইলো বলেন তো?
আপনার
আপনি তো আমার মান সম্মান লিক করে দিয়েছেন।
আপনার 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 কোনো উপকার হয় নাই আমি যে রোস্ট করছি আপনারে নিয়ে?
আপনি আমার, আরে আমার উপকার কি, আপনি আমার উপকারটা কি করবেন আপনি? আমার উপকার কি করবেন আপনি?
না সেটাই বলছি যদি, হ্যাঁ বলেন বলেন।
আমার উপকার কি করবেন? আমি আপনার উপকার করতে পারবো। আরে শুনেন, আপনার বড় চ্যানেল আছে, ঠিক আছে, আমি মানছি আপনার বড় চ্যানেল আছে, আপনি তো আর আপনার বড় চ্যানেলে তো এগুলো ভিডিও করেন না, না?
না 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 ওগুলো আমি করি না।
ঠিক আছে, আপনি এগুলো ভিডিও করেন না, আমি আপনাকে রেসপেক্ট দিয়ে কথা বলতেছি যে, কিন্তু আপনি খারাপ পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ
আপনি খারাপ পাবেন না, আমি আপনাকে সতর্ক বা তো আপনাকে বলে দিতেছি যে এই ধরনের ভিডিও দ্বিতীয়বার আর বানাবার চেষ্টা করলেও আপনি পারমিশন নিয়ে বানাবেন, ঠিক আছে?
না না বলেন বলেন। হ্যাঁ হুম হুম আচ্ছা, আমার পারমিশনটা কার কাছে নিতে হবে?
আপনি পারমিশন যার ভিডিও নিয়ে আপনি করবেন তার কি পারমিশন নেবেন।
আচ্ছা, আপনি যে সোশ্যাল মিডিয়ায় মানে ভিডিওটা আপলোড করছেন, ঠিক আছে, ওইখানে ওইখানে এমন ধরনের অপশন দেওয়া আছে যে ভিডিওটা আমি ডাউনলোড করতে পারবো, পারবো না আমি?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, পারবেন পারবেন,
আচ্ছা, ডাউনলোড করতে পারবো অপশন দিছে দিলে, মানে যদি অপশনটা না থাকতো তাহলে হয়তো ডাউনলোড করতে পারতাম না।
জি,
এটা কোম্পানি একদম গাইডলাইন মোতাবেক মানে অ্যালাউ করে দিছে যে কোনো ভিডিও তুমি আপলোড করে কিংবা ডাউনলোড করে তুমি করতে পারবে, তাই না?
হুম হুম হুম,
যদি কোম্পানি কোনো ভুল পায় আমার ভিডিওতে, আমার চ্যানেল মানে সাসপেন্ড করে দিতে পারে, অসুবিধা নাই, আমি কাউরে দেখে ভয় পাই না।
জি জি জি, হুম,
ওই যে আপনার আপনি যেটা বললেন আর কি, তো আপনি আমারে ওয়ার্নিং দিতেছেন তাই না?
ওয়ার্নিং দিতেছি, ওয়ার্নিং দিতেছি যে ফার্স্ট বার করছেন না, দ্বিতীয়বার যদি আমি আপনাকে দেখি যে আমার ভিডিও নিয়ে আপনি রোস্ট করছেন, দ্বিতীয়বার যদি আমি আপনাকে ফার্স্ট বারের মতো ওয়ার্নিং দিতেছি আপনাকে, যদি এই যদি আপনি দ্বিতীয়বারের মতো মানে যদি আমার ভিডিও নিয়ে যদি দেখি যে আপনি কোনো রোস্ট করছেন, তাহলে কিন্তু আমি আপনার চ্যানেলের বারোটা বাজাই দিব, আপনার কমেডি ওই পেজটার বারোটা বাজাই দিব কিন্তু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ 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 এটা আমার মানে আমি, আচ্ছা ঠিক আছে, আপনি আমার ওয়ার্নিং, হ্যাঁ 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 আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে আপনার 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 যেটা কথা, হ্যাঁ বলেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনি মনে রাখেন। আর এই শুনেন শুনেন, আরে শুনেন, আমার কথা শুনেন, আপনার এই এইটা কিন্তু কল রেকর্ডিং হয়ে আছে, ঠিক আছে?
হুম বলেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমি কিন্তু দেখতে পারবেন আপনি সকাল সাতটা বা দশটার ভিতরে আপনি দেখতে পারবেন, এটা কিন্তু এই ফেসবুকে আমার আইডিতে আপলোড পাবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এখানে আপনার কোনো কমপ্লেন থাকলে আপনি এখনই বলেন, রেকর্ডিং হবে। আর আপনি যদি আমাকে কোনো ধমকি দেন বা হয়তো আপনি যদি আমাকে কোনো গালি দেন, এখনই বলেন, কিন্তু আমি মাইনা নিব, কিন্তু আমি এটা আপলোড করবোই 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 হান্ড্রেড পার্সেন্ট।
ও আচ্ছা, যদি আপলোড করবেন তাহলে আমার যেটা মানে সত্যিকারের কথা সেটা আমি বলেই দেই।
হুম হুম,
আগামীকাল থেকে যদি রোস্ট করি আপনারে নিয়েই করব, এবং বন্ড যেটা হয়তো কথা মানে বলা হয়েছে সেই ভিডিওটা কি আপলোড করা হয়েছে?
কোনটা কোনটা?
উম, ভণ্ড ভণ্ড ভণ্ড, আপনি ভণ্ড।
এই দেখেন, এই যে কথা কিন্তু উল্টা পাল্টা বলবেন না, ঠিক আছে? আমি যে ভন্ড, আপনাকে আপনি কোনো প্রমাণ দিতে পারবেন আমি ভণ্ডামি করছি?
না না, সেটাই বলছি যে আপনারে নিয়ে মানে যে মানে মানে দুটা অলরেডি দুইটা রোস্ট করা হয়েছে, হয়েছে না?
আমাকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, আপনাকে নিয়ে দুইটা, একটা আপলোড করা হয়েছে নাকি কমেডি আমার চ্যানেলে দেখছেন?
আমি একটা দেখছি, আমি একটা দেখছি, সেই জন্যই বলতেছি।
একটা দেখছেন, আচ্ছা যাই হোক। একটা ভণ্ড ভণ্ড নিয়ে মানে, হ্যাঁ ভণ্ড নিয়ে,
আমি দেখছি কয়েকদিন আগে, আমি হোজাই যাওয়ার আগেই দেখছি, হোজাই গিয়ে, ও আচ্ছা আচ্ছা, হোজাই গিয়ে দেখছি, হোজাই গিয়ে দেখছি, আমি যখন হোজাই যাই আমি তখনই দেখছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আরেকটা ভিডিও অলরেডি কমপ্লিট হয়ে আছে, এডিটিং অল্প বাকি আছে, যেটা আপনি ভণ্ড নিয়ে মানে কিছু কথা উল্লেখ করা হয়েছে, তো ওটা কালকে সকালে আপলোড করলে আপনি দেখতে পাবেন নাকি?
হুম, আচ্ছা, এখনো বলতেছি আপনি আপলোড করা বাদ দিয়ে দেন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে তাহলে কি আমি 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 কি আমি ঘরে বসে বসে আঙ্গুল চুষবো নাকি বলেন তো?
নাইলে আপনার, আপনি মনে রাখবেন কিন্তু। এ শুনেন, কথা ভালো করে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ,
কথা ভালো করে বলবেন। আপনি বড় বলে যে শোনেন,
উম, মানে আপনি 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 আমারে যে ওয়ার্নিং দিতেছেন, আমি কি ভয় খাইতেছি নাকি?
আমি আপনাকে ওয়ার্নিং দিব না মানে আপনি আপনি ভুল করছেন তো, আমি আপনাকে ওয়ার্নিং দিব না মানে?
আচ্ছা, আপনার যদি অতটুকু ক্ষমতা থাকে, আপনারে আমি চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে?
এ চ্যালেঞ্জ করবেন না, ঠিক আছে? আমি আচ্ছা,
হ্যাঁ চ্যালেঞ্জ করলাম, আপনি আমার, আমি আপনারে নিয়ে ভিডিও করতেছি এবং করব কালকে, যেটা আপনারে বন্ড নিয়ে ভিডিও করা হয়েছে, যদি আপনি, আমি আপনার বিষয় যদি খারাপ বলে থাকি, আপনি যদি খারাপ হয়ে থাকেন তাহলে তো ওটা নিশ্চয় আপনি মার্ক করবেন।
হুম
আর যদি আপনি ভালো হয়ে থাকেন তাহলে একজন মানুষ যদি একজনে খারাপ কয়, সে কিন্তু মার্ক করবে না, কারণ আমি জানি আমি কেমন, তাই না?
হুম, ঠিক আছে, আচ্ছা।
আর আপনি যদি বন্ড হয়ে থাকেন তাহলে তো অবশ্যই মার্ক করবেন, প্লাস আমার কলও দিবেন।
এই উল্টা উল্টা বলবেন না, খালি বারবার বারবার কি জন্য বারবার ওই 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 মানে ওই ল্যাঙ্গুয়েজটা বারবার কি ব্যবহার করতেছেন? ওই ল্যাঙ্গুয়েজটা বারবার কি জন্য ব্যবহার করতেছেন এটা বলেন তো?
কোনটা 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 আপনি বলেন তো?
এই যে ভন্ড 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 করতেছেন যে, আসলে আপনি শোনেন, আসলে আপনি মনে হয় আমার বয়সে বড় হবেন, সেজন্য আপনাকে কিন্তু রেসপেক্ট দিয়ে কথা বলতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন। আচ্ছা
আর আপনি, আমি মানছি আপনি অনেক বড় একজন কন্টেন্ট, মানে কন্টেন্ট ক্রিয়েটর মানে কি একজন ইউটিউবার, বড় একজন ইউটিউবার, তো তার জন্য আমি আরো আপনাকে ভালোভাবে কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমি বলতেছি যে আপনি যদি আপনি যদি পেজে কাম করতে চান, মানে রোস্ট ভিডিও যদি আপনি বানাইতে চান, ঠিক আছে, আপনি ভুল ধরে নিয়ে তারপরে বানাবেন, ঠিক আছে?
আচ্ছা
আর আপনি উল্টা পুল্টা মানে যাকে তাকে নিয়ে রোস্ট করাটা বাদ দিয়ে দেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনাকে ভালো করে বলে দিতেছি।
ও তা ঠিক আছে, হবো কালকে দেখা যাবে। মানে যে ভিডিওটা বানানো হয়েছে অলরেডি, মানে অনেক মেহনত হয়ে গেছে, ওটা তো আপলোড করতেই পারি। তারপরে যদি আপনার কোনো ভিডিও আগে আসে, ঠিক আছে, তো প্রথমে রোস্ট যদি করি তাহলে ওটা নিয়েই করব, এবং বন্ড বলেন আর যেটাই বলেন, হ্যাঁ, কারণ আপনি যেটা উদ্দেশ্য নিয়ে ফিল্ডে নামছেন, ঠিক আছে, আমারও আমারও একটা ইচ্ছা আছে যে আপনার ওই উদ্দেশ্য পর্যন্ত পৌঁছা দেওয়া, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা, আমি ও আচ্ছা,
মানে আপনি যদি মনে করেন যে আপনি ভাইরাল হওয়ার জন্য মানে ফিল্ডে নামছেন।
আরে আমার আমার তো ইনশাল্লাহ ভাইরাল হয়ে গেছে, আর কি লাগে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি যতটুকু ভাইরাল হয়েছেন, কিন্তু মানুষ যতই পায় সে কিন্তু চাওয়াটা বাদ দেয় না যে আমি এই প্রান্ত, হ্যাঁ ওইটাই ওইটাই।
আলহামদুলিল্লাহ, ঠিক বলছেন, এটা ঠিক বলছেন।
তো এই কারণে আমি বলছি যে না, যেটা হয়তো বন্ড নিয়ে একটা ভিডিও করা হয়েছে অলরেডি, তারপরে ওটা আপলোড করব কালকে সকালে, ঠিক আছে?
আচ্ছা, এই যে আমি বলে দিতেছি, আপনি, আমি এইভাবে আপনাকে ওয়ার্নিং দিতেছি, তাও আপনি মানে মানে মার্ক করতেছেন না, আপনি মানে ভাবতেছেন না যে কি হইতে পারে।
তো যদি ভিডিওটা দেখার পর, হ্যাঁ
আমি বলতেছি যে আপলোড করবেন না, আপলোড করবেন না, নাইলে কিন্তু আপনার আইডিতে ভেজাল হইতে পারে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আর যদি আপনি এখানে যদি কোনো আপনার ডর ভয় না থাকে তাহলে আপনি নিশ্চিন্তে আপলোড করে দিতে পারেন, কোনো ব্যাপার না।
তার মানে যে কোনো, হ্যাঁ
কিন্তু আমি আপনাকে ওয়ার্নিং দিতেছি যে আপনি দ্বিতীয়বারের ভাবে আপলোড করবেন না আমার ভিডিও।
মানে কথা আসে, মানে একটা খারাপ কথা, কিন্তু সেটা বললাম না, ঠিক আছে?
আরে রেকর্ডিং হয়ে আছে, আপনি কি বলবেন বলেন, এখানে রেকর্ডিং হয়ে আছে, আপনি কালকে আপলোড পাবেন, এই ভিডিও দেখবেন।
ওইটাই, সে সেজন্য ওই কথাটা মানে ওটা বেলেগ কথা, মানে ওইটা আমি বললাম না। কিন্তু আরেকটা কথা বলতে পারি যে মানে ভন্ড নিয়ে যেটা ভিডিও বানানো হয়েছে অলরেডি, আর আমি যদি এই জায়গাতে নামছি, কারোর দেখে ভয় পাই না, শুধু একমাত্র আল্লাহ ছাড়া, ঠিক আছে?
হুম, ঠিক আছে, আপনার কথাটা সিলেক্ট করলাম, ভালো লাগলো।
তো আপনি যদি অত মানে অতটুকুই আপনার জ্ঞান থাকে, জানা থাকে, আপনি যদি কোনো অ্যাকশন নিতে পারেন আমার বিরুদ্ধে, তবে নিবেন, অসুবিধা নাই, ঠিক আছে?
আচ্ছা,
তাও আমি আলহামদুলিল্লাহ খুশি আছি, কিসের নিকে আমার যেটা ভাগ্যে আছে সেটা আমি পাবো।
ওটা তো একশো বার।
আর এটা আমি মানে শতবার বিশ্বাস করি।
না, আমি আপনাকে আমি আপনাকে বলতেছি কি যে মানে এটা
আর এমনিতে আপনি যদি ওয়ার্নিং ওয়ার্নিংটা যদি না দিতেন হয়তো মানে আমি ছেড়ে দিতাম ভিডিওটা করা, তবে আপনি ওয়ার্নিং যদি দিছেন, ঠিক আছে, হ্যাঁ
ওয়ার্নিং, ওয়ার্নিং শুনেন, আমি আজকে এটা কল রেকর্ডিং হয়ে আছে, যদি আমি দেখি যে আপনি আর দ্বিতীয়বারের ভাবে আমার আমাকে নিয়ে যদি আপনি ভিডিও করে থাকেন, কালকে যদি আপনার যদি হিম্মত থাকে, আমি আপনাকে হিম্মত তুললাম, যদি কালকে আপনি আমার ভিডিও রোস্ট করে যদি আপনি ভিডিও ছাড়তে পারেন, তারপরে আমি আপনাকে, আপনি খালি কলটা তুলবেন দয়া করে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বলেন।
আপনি কল তুলবেন, আপনার কিন্তু নাম্বার ব্লক করে দিয়েন না, ভয় খেয়ে আপনার নাম্বার নাম্বারটা ব্লক করে দিয়েন না।
না না না, সেটা তো ওই যে বলছি, যদি কোনো ফটো না থাকে আমি পাঠিয়ে দিই আপনার, অসুবিধা নাই। আমার ফটোটা লাগিয়ে আপনার একটা, হ্যাঁ হ্যাঁ
আপনি হেলা করতেছেন, আপনি হেলা করতেছেন, আপনি হেলা করতেছেন, আমার কথাটা আপনি হেলা করতেছেন।
হ্যাঁ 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 মানে হেলা না, এমনিতেই আমার অতটুক।